সেনাপতি।
হুকুম করেন মহারাজ।
সেনাপতি, সমস্ত রাজ্য ঘোষণা করে দাও আমার একমাত্র রাজকন্যাকে বিবাহ দিব। আগামীকাল সবাইকে রাজ দরবার উপস্থিত হতে বলো। যে ছেলেকে আমার পছন্দ হবে তার হাতে আমার রাজকন্যাকে তুলে দেবো।
না বাবা।
কি হয়েছে রাজকন্যা, তুমি কি তাহলে বিবাহ করবে না?
হ্যাঁ বাবা করব, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত তোমার বলো?
বাবা, আমি এমন ছেলেকে বিবাহ করব যে আমার জন্য এমন ফল আনবে যে ফল আমি কখনো দেখিনি। এই ফল যে আনতে পারবে আমি তাকেই বিবাহ করিব।
সেনাপতি।
যথাজ্ঞা মহারাজ।
রাজকন্যা কি বলেছে তুমি শুনতে পেয়েছো?
হ্যাঁ মহারাজ।
তবে এখনই যাও, প্রতিটি রাজ্যের কোনায় কোনায় ঘোষণা করে দাও আগামীকাল সকালে যেন সেই ফল নিয়ে আমার রাজ্যে উপস্থিত হয়।
যথাজ্ঞা মহারাজ। শোনো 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 শোনো, আমাদের রাজ্যের রাজকন্যাকে যে কেউ বিবাহ করিতে পারিবে। শুধু এমন একটা ফল আনিয়া দেখাতে হবে যে ফল রাজকন্যা আগে কখনো দেখে নাই। শোনো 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 শোনো।
কি, রাজকন্যার বিবাহ? তাও আবার একটা অচেনা ফল নিয়ে গেলে? রাজকন্যাকে আমি সে ছোট থেকে মনে মনে পছন্দ করি, কিন্তু আমি কখনো বলতে পারিনি রাজার মেয়ে বলে। এটা আমার সুযোগ। আমি জানি কি ফল নিয়ে গেলে রাজকন্যা চিনতে পারবে না। তাহলে আমি যাই, ফলটা নিয়ে আসি।
কি, রাজ্যের রাজকন্যার বিয়ে হবে, তাও আবার যে কেউ বিবাহ করতে পারবে? শুধু একটা অচেনা ফল দেখাতে পারলেই? এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না। আমি জানি কি ফল নিয়ে গেলে রাজকন্যা চিনতে পারবে না। যাই, আমি ফলটা নিয়ে আসি, না এবার কালকে আবার আমার আগে যে কেউ চলে যেতে পারে ফল নিয়ে।
সেনাপতি।
হ্যাঁ মহারাজ।
সেনাপতি, সবাই কি চলে আসছে রাজ দরবারে?
হ্যাঁ মহারাজ।